হায় হায় হায়, সর্বনাশ, দিছে আমার চাকাটার পাঞ্চার কইরা। এই বদমাশ পোলাপান,
আরে রে, উত্তেজিত হবেন না আনোয়ার ভাই, কি হয়েছে?
আপা চাকাটার পাঞ্চার করে দিছে দেন পেরাক দিয়া।
আচ্ছা ঠিক আছে, বাচ্চারা তো একটু দুষ্টামি করবেই। আপনি যান, দেখেন কোনো মেকার টেকার পান কিনা, গাড়িটা ঠিক করে নিয়ে আসেন।
একা যাইতে পারবেন আপনি? সাবধানে যায় না পা।
ঠিক আছে, আপনি দ্রুত আসেন।
এতক্ষণ তো লাগার কথা না, এতক্ষণ লাগার কথা বলতো।
রাস্তাঘাটে আবার কোনো বিপদ আপদ হইল না তো?
এত আদেক্ষেতার কি আছে? শহরের মেয়ে দুই দিনের জন্য বেড়াইতে আসতেছে, তার জন্য তোমাদের এত টেনশনের কি আছে আমি সেটাই বুঝলাম না।
ওই তো আইসা পড়ছে।
নানু,
এই যে আমার নানু, খুব ভালো আছি, খুব ভালো আছি।
কেমন আছো নানু?
এত ইমোশনাল হওয়ার কিছু নাই দাদি, দুই দিনের অতিথি, দুই দিন পর আবার শহরে চলে যাবে।
তুমি রুদ্র না? কেমন আছো? তোমাকে তুমি খেয়ালই করি নাই। হ্যালো,
এই আস্তে আস্তে, এটা তোমার শহর না, এটা গ্রাম। চাইলেই যাকে তাকে জড়ায় ধরা যায় না।
আমি কি যাকে তাকে জড়িয়ে ধরছি নাকি? আমি তোমার ফ্রেন্ডকে জড়িয়ে ধরছি যে আমার খুব কাছে। আসো।
আরে বললাম তো আস্তে, এটা তোমার শহর না। আর এই জড়ায় ধরা ছাড়াও এখানে এনজয় করা যায়। বেড়াইতে আসছো দুদিনের মতো, ভালো রকম ভাবে বেড়াও।
কি বলতেছিস আবল তাবল?
ঠিকই বলতেছি মা, দুই দিনের জন্যই তো আসছে, এত মাতামাতি করার কি আছে?
নবনী, নবনী, কি ব্যাপার? কি রে, এখনো মন খারাপ করে বসে আছি?
ওয়াও, সবাই ফ্লোরে বসে খাচ্ছেন? ও মাই গড, আমি তো খুবই এক্সাইটেড এভাবে খাওয়ার জন্য। ঢাকাতে তো ডাইনিং এ ছাড়া খাওয়ার সুযোগই হয় না।
মা, তোমার গেস্টের জন্য ডাইনিং টেবিলের ব্যবস্থা করে দাও, সে কিন্তু আবার আমাদের মতো ফ্লোরে বসে খেতে পারবে না।
না না না, আমার জন্য ডাইনিং টেবিল লাগবে না, আমি তো ফ্লোরে পাটি বিছিয়ে সবার সাথে খেতে চাই।
আজকে যদি ফ্লোরে বসে খাওয়াও, কালকে কিন্তু বলবে ও বাবা গো আমার কোমর ব্যথা করতেছে নিচে বসে খেতে খেতে।
কি সমস্যা তোমার? আসার পর থেকে দেখছি তুমি আমার পিছে লেগে আছো, একটার পর একটা খোঁচা মারা কথা বলেই যাচ্ছ। হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার আমাকে সহ্য হচ্ছে না, ভালো লাগছে না, কিন্তু সবার সামনে এভাবে বারবার তুমি আমাকে ইনসাল্ট করতে পারো না।
ম্যাডাম কি এখনো আমার উপর রেগে আছে?
তুমি এখানে কেন আসছো? তোমার সাথে তো আমি কথাই বলতে চাই না।
কেন?
কেন তুমি জানো না? আসার পর থেকে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো। খেতে গেছি সেখানে তুমি আমার সাথে কি ব্যবহারটা করছো? তুমি তো আমাকে সহ্যই করতে পারছো না।
কে বলছে যে আমি তোমাকে সহ্য করতে পারতেছি না?
তোমার ব্যবহার সবকিছু মুখে বলে দিতে হয় না, কিছু কিছু ব্যবহারও প্রকাশ পায়। আমি আসার পর থেকে তোমার ব্যবহার, বাচন ভঙ্গি এমন আমার প্রতি, তুমি আমাকে বারবার অপমান করছো।
খালি হাতে পায়ে লম্বা হইছো, এখন পর্যন্ত যে দাঁড় রাখছি ছোটবেলার মতো করে আছে।
তো থাকবে না, তোমার মতো চেঞ্জ হয়ে যাবো নাকি আমি? আমি যেমন তেমনই আছি তেমনই থাকবো। আমি কত প্ল্যান করে গ্রামে আসছিলাম, একসাথে ঘুরবো ফিরবো আনন্দ করব, আমার সব প্ল্যান মাটি করে দিছো।
আমি তোমাকে নিয়ে কালকে থেকে ঘুরতে বেরোবো।
থাক, তার আর কোনো দরকার নেই, আমি একা একাই ঘুরতে পারবো। নানু, আমি নিজের হাতে পিঠা বানিয়েছি। হ্যাঁ, আমি। তোমার ওই যে বজ্জাত নাতিটা আছে না, বলে আমি কিছু পারি না, আমি নাকি শহরে মেয়ে শহরে মেয়ে বলে খেপায়, ওকে দেখিয়ে দিতে আমিও সব পারি।
খুব সুন্দর পিঠা হয়েছে।
এখন যাও, এই পিঠাগুলা তোমার নাতিকে দিয়ে আসো। আর হ্যাঁ, বলবা না এটা আমি বানিয়েছি।
কেন? তুই তো পিঠা বানিয়েছি।
নানু, তুমি তোমার নাতিকে চিনো না? যদি জানতে পারি এই পিঠা আমি বানাইছি তাইলেও খাবে না, আর যদি খায়ও ভালো হইলেও বলবে না ভালো হয়েছে।
এই বুড়া বয়সে আমাকে মিথ্যে কথা বলতে হবে।
নানু প্লিজ।
এই রুদ্র, এই নে পিঠা খা।
বাপরে, মায়ের এত তাড়াতাড়ি পিঠা বানানো হয়ে গেল?
তোর মা এই পিঠা বানায়নি, এই পিঠা নবনী বানিয়েছে। তুই তো সারাক্ষণ বলিস যে শহরের মেয়ে শহরের মেয়ে কিচ্ছু পারে না, দেখেছিস কত গুণ, কত সুন্দর পিঠা বানিয়েছে।
ও নিজ হাতে আমার জন্য পিঠা বানাবে, বিষয়টাতে খটকা লাগতেছে। কিছু না কিছু একটা ঝামেলা তো এর মধ্যে নিশ্চয়ই আছে।
মুখে দাও না একবার চান্দু, মুখে দাও, তাড়াতাড়ি দাও। তোমার চিল্লানি দেখার জন্য আমার আর ধৈর্য কুলাচ্ছে না।
কিরে, ঠাকুরের ওদিকে কি দেখছিস? তাড়াতাড়ি খেয়ে নে না, ঠান্ডা হয়ে গেলে তো মজা লাগবে না।
আমি ভাবতেছি কি, যে এত কষ্ট করে আমার জন্য পিঠাটা বানাইছে, আমি তাকে একসাথে নিয়েই পিঠাটা খাই।
এটা তো খুব বুদ্ধিমানের মতো কথা বলছিস। ঠিক আছে, দুজনে মিলে পিঠাটা খা।
এই কই যাচ্ছ? এই নাও পিঠা খাও।
আমি খাবো না।
কেন খাবো না কেন? ছোটবেলার কথা মনে নেই?
হ্যাঁ মনে আছে, দুইজনে সবসময় খাবার ভাগাভাগি করে খেতাম, ভুলই নাই। কিন্তু এখন আমি খাবো না।
হুম, এখনো ভাগাভাগি করে খাবো। নাও ধরো।
আমি খাবো না, কারণ আমার ইচ্ছা নেই। তোমার জন্য বানানো হয়েছে, তুমি খাও।
আমি তো খাবোই, কিন্তু আগে তোমাকে খাইতে হবে। নাও ধরো।
আরে বাবা, আমি খাবো না, বারবার বলতেছি খাবো না, তুমি আমাকে জোর করে খাওয়াবো না।
যদি নিজে থেকে না খাও তাহলে জোর করেই খাওয়াবো। নাও ধরো।
এটা অদ্ভুত ব্যাপার, একটা ছেলে সবসময় জোরাজুরি করবে, মানে কি অদ্ভুত। মামা বাড়ির আবদার পেয়ে এসে।